আজকে লক্ষ্য করুন সেই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনিদের অবস্থা। কি কারণ? একটি বড় কারণ হলো, অনেক কারণ রয়েছে, কিন্তু একটি বড় কারণ হলো মুসলিম মুসলিমদের ঐক্যবদ্ধ নেই, তারা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন, একে অপরের পিছনে, শত্রুর পিছনে তো পরের কথা, নিজেরাই একে অপরের পিছনে। আমরা কৃতজ্ঞতা জানাই সৌদি আরবের অত্যন্ত বলিষ্ঠ সক্রিয় ভূমিকা, যে সব মুসলিম দেশ হোক অমুসলিম দেশ হোক সবাইকে সেই ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে মতামত প্রতিষ্ঠা করার জন্য যে ভূমিকা রাখছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ভূমিকাকে পূর্ণ সফলতায় দান করুন। সেই ফিলিস্তিনি রাষ্ট্রকে পরিপূর্ণ প্রতিষ্ঠিত করার আল্লাহ তৌফিক দান করুন। মজলুম ফিলিস্তিনি মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। ঘাতক সন্ত্রাসীদের, সেই ইহুদিদের আল্লাহ তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন। মুসলিম উম্মাহকে তাওহীদ ও সুন্নাহর আলোকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন।